হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADat FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা তোমাদের জন্য কোন টপিকের হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের জন্য ফ্রি ফায়ারের সব থেকে গুরুত্বপূর্ণ সাবজেক্ট টপ 3 হেডশট সেটিং এর উপরে হতে চলেছে। এন্ড সত্যি কথা বলতে আজকে আমি তোমাদের ফ্রি ফায়ারের এই সেটিং তিনটা সম্পর্কে তোমাদেরকে বলবো। তো তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। এন্ড আমি আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার মাধ্যমে তোমাদের ফ্রি ফায়ারের ভিতর হেডশট জনিত অন্য কোনো প্রবলেমই থাকবে না। তো বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখছো, এখনো ভিডিওতে লাইক করো নাই, তো তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলতেছি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে যেহেতু ফ্রি ফায়ারের টপ 3 হেডশট সেটিং সম্পর্কে বলতে যাচ্ছি, সেহেতু তোমাদেরকে মূলত এই আপডেটের পর হেডশট সেটিংগুলো সম্পর্কে বলবো। এন্ড তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি কিন্তু গেমের ভিতরে চলে আসছি। তো এইখান থেকে প্রত্যেকে ফ্রি ফায়ার গেমের সেটিং অপশন চলে যাওয়া। তো সেটিং অপশনে আসার সঙ্গে সঙ্গে তোমরা এখান থেকে কন্ট্রোল সেটিংটা দেখতে পারবা। তো কন্ট্রোল সেটিং এ এইখানে সর্বপ্রথম এম প্রিসিশন যে সেটিংটা আছে, এই সেটিংটা সম্পর্কে অনেকেই কনফিউজ থাকো। তো তোমাদের ভিতর অনেকে বলো যে ভাই আমরা গেমের ভিতর এই ক্যারেক্টারকে ফায়ার করলে ফায়ার লাগতে চায় না, স্কোপ করলে অনেক সময় ফায়ার লাগে, অনেক সময় এম করে এনিমিকে ফায়ার করতে হয়, এই প্রবলেমটা আমাদের কেন হচ্ছে? এই প্রবলেমটা মূলত কিন্তু তোমাদের এই এম প্রিসিশন সেটিং এর জন্য হচ্ছে। এটা কিন্তু মূলত ফ্রি ফায়ার গেমের ভিতর অটো হেডশট একটা সেটিং। এই সেটিংটা তোমরা অনেকে আছো যে প্রিসিস অন স্কোপ যে অপশনটা, এই অপশনটা সিলেক্ট করো, অনেকে আছো ফুল কন্ট্রোলটা সিলেক্ট করো। এর জন্যই কিন্তু তোমাদের গেমটার ভিতর অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। তো এই অপশনটা প্রত্যেকে কিন্তু ডিফল্টে ইউজ করবে। এটা ভাই আমি অনেকবার তোমাদেরকে ভিডিওতে বলছি, বাট তোমরা এই সেটিংটা ঠিকঠাক মতো করো না এন্ড আমাকে কমেন্টে বলো যে ভাই আমাদের কেন ক্যারেক্টারকে ফায়ার লাগে না। তো এটা মূলত তোমাদেরকে একটা বোনাস সেটিং দেখালাম। তো এখন তোমাদেরকে যে সেটিংটা দেখাবো এটা হলো ফ্রি ফায়ারের সব থেকে গুরুত্বপূর্ণ সেটিং, হেডশট সেটিং। এন্ড এই সেটিংটা করার জন্য তোমাদেরকে ফ্রি ফায়ার গেমের সেন্সিটিভিটি সেটিং এ চলে আসতে হবে। এন্ড সেন্সিটিভিটি সেটিং এ আসার পর তোমরা এখান থেকে অনেকগুলা সেন্সিটিভিটির দাগ দেখতে পারবা। তো এখানে general, red dot, 2x, 4x, sniper scope, free camera button আছে। তো এখান থেকে তোমরা অনেকে অনেক দাগ বাড়াও কমাও, তারপরেও তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে হেডশট লাগে না। গাইজ, এইখানে তোমরা প্রত্যেকটা দাগ কমাও বাড়াও যাই করো না কেন, তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর হেডশট দেওয়ার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হলো জেনারেল। তো এই জেনারেলের দাগটা কিন্তু অবশ্যই তোমাদের ঠিকঠাক মতো সেট করতে হবে। তো এই আপডেটের পর তোমাদের অনেকেরই ফ্রি ফায়ার গেমের ভিতর হেডশট লাগতেছে না, তো এইখান থেকে তোমরা প্রত্যেকেই কিন্তু ট্রেনিং গ্রাউন্ডে চলে আসবা এন্ড ক্যারেক্টারকে ফায়ার করতে থাকবা আমার মতো। যদি তোমরা এখানে দেখো যে ক্যারেক্টারকে ফায়ার করতেছো বাট ফায়ারটা বডিতে লক হচ্ছে, কোনোভাবে ফায়ারটা হেডে লক হচ্ছে না, ড্র্যাগ করলেও হেডে কানেক্ট হচ্ছে না, তো এইখানে তোমাদের বুঝতে হবে যে তোমাদের জেনারেলের দাগটা একটু বাড়াতে হবে, তোমাদের সেন্সিটিভিটিটা কম দেওয়া আছে।
বা
এইখান থেকে তোমরা একটু দাগটা বাড়িয়ে দিবা। দেন তোমরা যদি এই ক্যারেক্টারকে ফায়ার করো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবা যে সেন্সিটিভিটিটা একটু বাড়ানোর কারণে এখানে কিন্তু তোমাদের ড্র্যাগ হেডশটটা লাগবে। যেমনটা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে আমার কিন্তু সেন্সিটিভিটিটা কম ছিল, যার কারণে আমার এখানে প্রথমে বডিতে লাগতেছিল, এখন ড্র্যাগ করতেছে আমার এখানে কিন্তু অনেক সুন্দর হেডশট লাগতেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
আর যাদের এমটা এনিমির মাথার উপর দিয়ে চলে যায়, এনিমিকে ফায়ার করলে অনেক পরিমাণে রিকল হয়, সেক্ষেত্রে তোমাদের বুঝতে হবে যে আমাদের সেন্সিটিভিটিটা হাই দেওয়া আছে, যার কারণে কিন্তু আমাদের এই প্রবলেমগুলো হচ্ছে। তোমরা ওইখান থেকে আবারও জেনারেল সেন্সিটিভিটিতে চলে আসবা অ্যান্ড এইখান থেকে জেনারেলের দাগটা একটু কমায় দিবা। এখানে বেশি কমানো যাবে না, এখানে 10 থেকে 15 কমাতে হবে। দেন কিন্তু তোমরা এই ক্যারেক্টারকে ফায়ার করবা, তাহলে দেখতে পারবা যে অনলি রেড নাম্বার হেডশটটা দিতে পারতেছো। এইভাবেই কিন্তু তোমরা নিজেরা তোমাদের বেস্ট হেডশট সেন্সিটিভিটি সেটিংটা মিলিয়ে নিতে পারবা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো এরপরে তোমাদেরকে যে সেটিংটা করতে হবে সেটা হলো তোমাদের কাস্টম হুডের ভিতর কিছু পরিবর্তন আনতে হবে। তোমরা তো দেখতে পারতেছো তোমাদের এই আপডেটের পর কাস্টম হুডে কিন্তু একটা পরিবর্তন আসছে। তো এখান থেকে তোমরা যে স্লটটা ইউজ করো, যেটা তোমরা কাস্টমাইজ করতে চাও, ওইখান থেকে তোমরা কাস্টমের উপর প্রেস করবা এন্ড এইখান থেকে কিন্তু তোমাদের অবশ্যই ফায়ার বাটনটা, রাইট ফায়ার বাটনের পজিশনটা কিন্তু আমার দেখানো পজিশনে রাখতে হবে। ফায়ার বাটনের সাইজটা কিন্তু স্ক্রিন অনুযায়ী রাখতে হবে। যাদের স্ক্রিন একটু বড় আছে তোমরা ফায়ার বাটনটা একটু বড় রাখবা, আর যাদের ছোট তোমরা এখান থেকে ফায়ার বাটনটা একটু ছোট রাখবা, আর যাদের ছোট স্ক্রিন তারা কিন্তু ফায়ার বাটনটা একটু ছোট রাখবা। ভাই এটা আমি তোমাদেরকে সম্পূর্ণ বাংলা ভাষায় ক্লিয়ার ভাবে বোঝাচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো ধরনের কোনো প্রবলেম না হয়। এন্ড then কিন্তু তোমরা এখান থেকে প্রত্যেকে ডিসপ্লে সেটিং এ চলে আসবা এন্ড ডিসপ্লে সেটিং এর গ্রাফিক্স সেটিংটা কিন্তু প্রত্যেকে স্মুথে ইউজ করবা।
গ্রাফ
যাদের একটু হাই ডিভাইস, তোমাদের যদি ঠিকঠাক মতো হেডশট না লাগে তোমরা এখানে ডিসপ্লে সেটিংটা স্মুথে দিয়ে দেখতে পারো, তোমরা কিন্তু আগের থেকে অনেক ভালো বেনিফিট পাবা এন্ড হেডশটের পরিমাণ কিন্তু অনেক বেড়ে যাবে।
তো
এন্ড এই আপডেটের পর কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতরে অনেক ধরনের পরিবর্তন আসছে এন্ড ডিসপ্লে সেটিং এও কিন্তু অনেক কিছু সেটিং অ্যাড করা হয়েছে। অনেকে হয়তো বুঝতেছো না যে কোন কোন সেটিং ইউজ করবা, তোমাদের যদি বুঝতে প্রবলেম হয় তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি কিন্তু ওই টপিক নিয়ে আবারও ভিডিও তৈরি করতে পারবো।
তো
তাহলে সো আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।